দেশে মাজারের বিরুদ্ধে কথা বলা আর অলিদের বিরুদ্ধে কথা বলা এক জিনিসটা মাজার পূজারী যারা আছে তারা এটাকে বিকৃত করে আমরা অলিদের বিরুদ্ধে বলছি এ ধরনের একটা প্রপাগান্ডা কিন্তু চালিয়ে দিচ্ছে এটা হচ্ছে তাদের নেক্স সুরুদের ধোকাবাজি আমরা আমাদের সম্পর্ক হবে মসজিদের সাথে মাজারের সাথে না স্পষ্ট কোরআনে কারিম আল্লাহ পাকের সাদ করেছেন কবরের উপরে বিল্ডিং বানানো যাবে না আমি কি আল্লাহটা শুনবো নাকি এদেশের তথাকথিত নাস্তিক বুদ্ধিজীবীদের কথা শুনবো আল্লাহ বলছে তুমি সত্যের বাণী যদি উচ্চারণ করতে পারো হিম্মত নিয়ে তাহলে যদি গোটা পৃথিবী তোমার বিপক্ষে চলে যায় তুমি সত্য থেকে এক সরবে না আজকে আমি হকার সাইফুল বললো যদি আমি রাষ্ট্রের কোন দায়িত্বে আসতে পারতাম আমি একদিন বসে থাকতাম বাংলাদেশের প্রত্যেকটা মাচারকে ব্যাঙ্গে মাটির সাথে গুড়িয়ে দিতাম এত করে আমার জীবনে কি হবে আমি সেটা দেখবো না এই মাজার বাঙ্গার সাথে আল্লাহর সন্তুষ্টি জড়িত আপনারা মনে করেন মাজারে যিনি শুয়ে আছে উনি হয়তো আল্লাহর জান্নাতে চলে গেছে হজর শাহজালাল শাহ পরানরা আমাদেরকে ইসলামের দিনই শিক্ষা দিয়েছে আমার তো মনে হয় যদি শাহজালালকে আল্লাহ আরেকবার ফিরে দিত শাহজালাল সিলেটের খাতামকে আগে জবাই করতো যে বেটা বদমাইশ আমি এসেছি এই জমিনের মধ্যে ইসলামকে কায়েম করার জন্য আর তুই আমার ভুজা করে আল্লাহর সাথে না পারবেন করতেছিস না এটা শাহ শিক্ষা হতে পারে না এটা শাহপুরের শিক্ষা হতে পারে না এটা হচ্ছে ধান্দাস ব্যবসায়ী যারা আছে ওদের ধান্দা ওইটা কি হয়েছে আজকে আপনারা আইসা মানব বন্ধন করতেছেন কেন মাজার বাংতেছি আরে মাজার বাংতেছি আল্লাহকে খুশি করার জন্য আর আপনারা মাজারে গাজা টানেন কেন আপনারা মাজারে সেলফি তুলে মেয়ে ছেলে একসাথে এভাবে অবৈধ কাজ করতেছেন কেন গান বাজনা ভোল বাদ্য বাউল শিল্পী যারা আছেন কোরআনের কোনো রেফারেন্স আছে আসেন আমি হকার সাইকুল চ্যালেঞ্জ করি কোথায় বসবেন কোরআন থেকে প্রমাণ করে দিব গান বাজনা বাদ্য ঢোল হারাম মাজার হারাম আরে ভাই বিশ্বনবীর কাছে যেখানে সাওয়া নিষেধ সেখানে আমরা দেখছি অনেকে মাজারাজার সেজদা দিচ্ছে ওই সাত এক ভণ্ড আছে মাইজবান্ডারের ওখানে দেখি মহিলারা তার সেজদা দিচ্ছে আপনি এভাবে গোটা ইসলামটাকে ধ্বংস করে দিবেন আর আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারবো না আপনি শয়তানের অনুসারী হয়ে হুনকার সারবেন আর আমি রাসুলের সৈনিক হয়ে আপনার হুঙ্কারের প্রতিবাদ করতে পারবো না মুসলমান কি এত দুর্বল তবে আমি মনে করব হয়তো অনেক জায়গায় বেশি একটু অবাধ থেকেই হচ্ছে আগে আমাদের ইসলামকে ক্ষমতা আনতে হবে তারপরে মাজার না শুধু কোনো ভণ্ড অলির দরবারও ওই দেশে থাকবে না দেওয়ানবাগি দেওয়ানবাগী মতিঝিলের বিশ্ববিখ্যাত ছিল শয়তান সেই মাজার কারণে এক নির্বাজাল নির্বাচালে একদল মানববন্ধন করে লজ্জা প্রত্যেকটা মুসলমানের জন্য এইভাবে বিভিন্ন দরবার শরীফে আমরা দেখি যে এখানে নামে গান বাজনা হচ্ছে যেটা ইসলাম পরিবন্ধী কোরআন পরিবন্ধী অতএব আমরা যেটা মনে করি সৌদি আরবে যখন মানুষ হস করতে যায় বিশ্বনবীর কবর জেরত করে কবরকে পিছনে রেখে পাবে অর্থাৎ বিশ্বনবীর কবরের কাছেও কিছু সওয়া যায় না সেখানে বাংলাদেশের অলিদের কাছে কিভাবে সাবাদায় দেয় আরেকটা রেফারেন্স দিব জান্নাতুল বাকিতে বিশ্ব নবীর অসংখ্য সাহাবাইজ শুয়ে রয়েছে ওদের কবরের উপর একটা পাথর বাংলাদেশে এরকম বিল্ডিং উড়াচ্ছেন কারণটা কি ওরা কি বিশ্ব নবীর সাহাবিদের চাইতে দামি বিশ্ব নবীর এতগুলো সাহাবা জান্নাতুল বাকির মধ্যে শুয়ে রয়েছে ওদের কবরের মধ্যে একটা পাথর যদি ইচ্ছা করতো ওদের কবরকে সোনা রূপা দিয়া মুজাইদ করে বানাইতে পারতো কিন্তু আসলে আল্লাহ কোরআনে বলছে কবরের কোনো বুজুর্গি নাই বুজুবি হচ্ছে আমলের আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলছে মহাসমুদ্রের ভিতরে সাতার না জানা ব্যক্তি যেমন অসহায় ঠিক কবরে যে ব্যক্তি শুয়ে গেছে সে যত বড় আল্লাহর ওলি হোক সে তেমনই অসহায় কেন হাসরের ময়দান আল্লাহ কোরআন স্পষ্ট বলছে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলিয়া সাল্লাম সারা প্রত্যেকটা নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি তাহলে এই ভণ্ডদের তো ওদের বাবা বা অলিরা কিভাবে জান্নাতে নিবে এই বেটা গাছা খোঁজ বেটা বদমাস কোরআন নাই হাদিস নাই ফরকালের চিন্তা নাই আই কয় আমরা মাজারের ভক্ত অলি তোমরা মাজার ভক্ত মাজার পূজারি অলিদের ভক্ত না তোমরা শাহজালাল শাহ পরান আব্দুল কাদের জিলানের অনুসারী না তোমরা শয়তানের অনুসারী ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব মাজার পূজারীদেরকে সাহস্তা করা এত করে যদি আমরা মারা যাই আমরা শহীদ আর ওরা বুঝেন আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই অত্যন্ত দুঃখ লাগে আজকে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এক ধরনের তেল বা সুশীল সমাজ বাইরেছে মাজার বাংশে আস্তাকুল্লা আস্তাকুল্লা কেন মাজার বাংশে আরে ভাই উপরে কবরের বিল্ডিং বাঙ্গার নির্দেশ দিচ্ছেন আব্দুল আলামিন আল্লাহ আপনি কত বড় নাস্তিক বুদ্ধিজীবী আপনি মাজার ভাঙতে নিষেধ করেন কেন আমি বলছি না যে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব বাংলাদেশের প্রত্যেকটা মাজারকে ব্যে গুটি গুটি করে দেওয়া এখানে উগ্রবাদের গন্ধ পাও মৌলবাদের গন্ধ পাও তাইলে আল্লাহর কোরআন নিয়ে বসো এই মাজার পূজারী আসো আমি বসবো তোমাদের সাথে যদি কোরআনে জাইজ দেখাইতে পারো মাজার আইজ থেকে আমিও কোনো মাজার অনুসারী হব অতএব তোমাদের এই তোমাদের এই ধান্দাবাজির বিরুদ্ধে কথা বলছিল বাংলাদেশের হাক্কানি আলেম মোলামা তোমরা তাদেরকে কাবু জেল বলছিল অর্থাৎ এজিদ যখন হাসান হুসেনকে যখন এজিদের বাচ্চারা হত্যার ষড়যন্ত্র করে তখন অনেক নামদারি আলেন ছিল আজকে অত্যন্ত কষ্ট লাগে ভাই আমি মনে করি আল্লাহর কসম খাইয়া বলতে পারি আমার বাক্য পরিবর্তনের মালিক একমাত্র আল্লাহ কোন ফিট

এখানে বারবার বলতেছেন অলিদের বিরুদ্ধে শাহজালাল শাহপরান তিনশো ষাট জন যে অলি আসছে প্রত্যেকের সম্পর্ক ছিল আল্লাহর সাথে আর যারা মাজারের মধ্যে সেজদা দেয় পূজা করে এদের সম্পর্ক ইবলিশ শয়তানের সাথে এরা শয়তান এরা বাচ্চা এরা কি হচ্ছে শেখ হাসিনা ফ্যাসিস্ট হাসিনার আমলে হয়তো কেউ কথা বলতে পারে নাই কারণ শেখ হাসিনা গোটা রাষ্ট্রটাকে জিম্মি করে রেখেছে আজকে আমি মুসলমান সেই দেশে মুয়াজ্জিনের আযান শুনে সূর্য ওঠে সেই দেশে মুয়াজ্জিনের আযান শুনে সূর্য ডুবে সেই দেশে কোরআনের পক্ষে আমি কেন কথা বলতে পারবো না মাজার পূজারীদের কোনো দলিল নাই আর যারা মাজার পূজারীদের বিরুদ্ধে তাদের দলিল আছে আল কোরআনের সংবিধান সেই আল কোরআনের সংবিধান দিয়ে যদি বিচার করি তাহলে মাজার পূজারীদেরকে আমরা প্রথমে সতর্ক করব তারপরে তাদেরকে সুযোগ দিব তারপরে তাদের বিরুদ্ধে অল আউট অ্যাকশনে যাবো প্রত্যেকটা রাসুল প্রেমিক সৈনিকরা আল্লাহ আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছে যে খবরদার সেরে করো না না আমার হায়াতের মালিক আমার মতের মালিক সবকিছুর মালিক কে আল্লাহ এই বাসপারের বাচ্চারা আর একটা ব্যাখ্যা দিচ্ছে আমাদেরকে যে উসিলা ছাড়া কোনো কিছু হয় না আমরা যেহেতু গুণাগার ওলিয়া উলিয়ার উসিলায় আল্লাহ আমাদেরকে একটু মাফ করে দিবে ওই বেড়া বাটপার ফজরের নামাজের সময় মসজিদে ঢুকা আল্লাহর কাছে হাত তোলা আল্লাহ মাফ করবে তোর এই ভান্ডাবাজি বাকপারি বন্ধ করবে না কোন মৃত মানুষের উসিলায় দোয়া করার জন্য আল্লাহ নিষেধ করছে কোন মৃত মানুষের উসিলায় দোয়া করা যাবে না জিন্দা মানুষের উসিলায় দোয়া করা যায় এই বাকপারের বাচ্চারা কবরের কাছে যাইয়া আল্লাহর উলিদের উসিলায় মাফ